আমরা আজকেও মার্কেটে আসছি, আজকে লাস্ট ভাই, প্রতিদিন বলতেছি আজকে লাস্ট, আজকে লাস্ট, আজকে লাস্ট, কিন্তু ভাই আমার ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, প্লাস হইতেছে আরও এক্সট্রা ফ্লাইট পাইছি, তো আমি ফোন পাঠাতে পারতেছি এক্সট্রা, এই জন্য আর কি মার্কেটে আসা, তাছাড়া কিছু না ভাই। তো যত ফোন পাঠাতে পারবো আপনাদের জন্যই ভালো আর কি। অনেকে বলে যে ভাই আমার অর্ডারটা নেন, আমার অর্ডারটা নেন, সবার অর্ডার নিচ্ছেন, আমার অর্ডারটা নিচ্ছেন না। তো প্রাইস আপডেট দিই। এটা হচ্ছে আইফোন 13 প্রো, হ্যাঁ, 100% অথেন্টিক ফোন। আর এখানে অ্যাপেলের দাম বেশি, আপনারা সবাই জানেন। আর আমি সবসময় বলি যে অ্যাপেলের দামটা এখানে বেশি, স্যামসাং, অ্যাপেল আর স্যামসাংয়ের দাম। এটা ব্যাটারি হচ্ছে 76%, এটার প্রাইস পড়বে মাত্র 50,000 টাকা। দেশে I think এর থেকে কমে পাওয়া যায়, কিন্তু ভাই এটা অথেন্টিক ফোন, প্লাস হচ্ছে চায়নাতে একটু দামটা বেশি। এটা হচ্ছে 13 প্রো 128 জিবি। এরপর আরেকটা ডিভাইস দেখাবো, Xiaomi 14 ultra 12 256 GB, এটার প্রাইস পড়বে হচ্ছে 70,000 টাকা। একদম ফুললি ফ্রেশ আছে, এটার সাথে বক্স চার্জার সব কিছু আছে, জোস একটা ফোন। আমি যদি দেখাই আপনাদেরকে, এটা পাসওয়ার্ড কি নাই মনে নাই আর কি। জোস একটা ফোন, আর ক্যামেরা হাউজিং এর দেখতে ফোনটা অনেক হ্যাভি আর কি। তো এটার দাম পড়বে 70,000 টাকা। এরপর আরেকটা ফোন দেখাবো, এটা হইতেছে Vivo X200S। এটা একদম ব্র্যান্ড নিউ এর মতো আছে, অল্প কিছুদিন ইউজ হয়েছে। এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই ফোনটা একটু বক্সি শেপ লাগে আর কি। Vivo X200টা একটু ছোটো, আমার Vivo X200টা আমার কাছে বেস্ট লাগে, এটা একটু লম্বা আর কি। তবে Vivo X200-এর থেকে এটা কিন্তু বেস্ট ক্যামেরার দিক থেকে, আমি নিজে কম্পেয়ার করে দেখছি, প্রাইসটাও বেশি। এটা হচ্ছে 16 512 জিবি X200S। এটার প্রাইস আমি আগে প্রথমে কন্ডিশনটা দেখাই, কন্ডিশন একদম ফ্রেশ, অল্প কিছুদিন ইউজ, 100% ব্যাটারি হেলথ আছে। এটার প্রাইস পড়বে মাত্র 78,000 আর কি। আর এরপর আরও যেগুলো ফোন আছে আমি দেখাবো যদি পাই আর কি। মার্কেটে আসছি সেটা তো আপনারা জানেনই। দেখেন আমি সবসময় বলি যে বেশিরভাগ দোকানদাররা হচ্ছে মেয়ে মানুষ। এই যে দেখেন মেয়ে মানুষ, যে মেয়ে মানুষ, এই যে এখানে হইতেছে যে বাজার নিয়ে আসছে এক লোক, দেখেন ওরা দোকানও করতেছে, সংসারের খরচও কিনতেছে আর কি, একসাথে সব কিছু, এক ঢেলে দুই পাখি। এই যে কিনে নিল, এরা হচ্ছে <laughs> দোকানও করে, সংসারও সামলায়, বাচ্চাও দেখে, সব কিছুই করে আর কি। আর কি বলবো। দুটো ফোন আছে আমি দেখাই। এটা হচ্ছে OnePlus 12 16 512 GB. এটা ডিসপ্লেটা আমার কাছে জোস লাগে, আগুন একটা ডিসপ্লে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে ডিসপ্লেটা পার্সোনালি অনেক ভালো লাগে OnePlus-এর। ধরলে একটা আলাদা একটা ভাইব আসে আর কি। আর হোয়াইট কালার তো আমার নিজের পার্সোনাল ফেভারিট কালার একটা, অনেকে পছন্দ করে এই কালারটা, মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে। আর এটা প্রাইস পড়ে 50,000 টাকা, 16 512 জিবি অনলি ডিভাইস, আর 95% ব্যাটারি হেলথ আছে এটার। আর এরপর আমি একটা লো বাজেটের ফোন দেখাবো, এটা হইতেছে Xiaomi 13 12 256 GB. এটা বেস্ট একটা ফোন, বেস্ট ফোন আমি বলবো কেন, কারণ হইতেছে এটা ছোট্ট একটা ফোন, যাদের ছোটো ফোন পছন্দ আর পাওয়ারফুল লাগবে তাদের জন্য এটা বেস্ট একটা ফোন। এটা হচ্ছে 40,000 টাকা পড়বে, 12 256 জিবি, 100% অথেন্টিক, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। আর আপনি জানেন যে ওল্ড মডেলগুলোতে চার্জিং পিনে এখানে হালকা একটু স্ক্র্যাচ থাকে, এটাতেও আছে। হ্যাঁ, আর এটার ক্যামেরাও অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপ মোটামুটি আর কি, বলবো না অনেক ভালো আর বলবো না অনেক খারাপ। আর ফোনটা অনেক হ্যান্ডি, আমি পার্সোনালি ইউজ করেছিলাম, অনেক ভালো লাগে আর কি, ফোনটা অনেক হ্যান্ডি।
আরেকটা ফোন আছে, এটা হচ্ছে অনর ভি পার্স যেটাকে বলে আর কি। তো এই ফোনটার কন্ডিশনটা একটু খারাপ আছে আর কি, যে দেখেন এই যে কন্ডিশনের অবস্থা, আমি যদি সামনেটা দেখাই একই অবস্থা, আদারওয়াইজ ফোন কিন্তু অথেন্টিক। হ্যাঁ, আর এই ফোনটা কাস্টমার একটু বেশি চায় কেন? কারণ হচ্ছে হুয়াওয়ের ফোন, যারা হুয়াওয়ে লাভার আছে, যে ওই ফোনে কিন্তু আপনার ইয়া চলে না, গুগল সাপোর্ট নাই, কিন্তু হনরে যে ফোনগুলো আছে এই ফোনগুলোতে গুগল সাপোর্ট আছে। এই গুগল সাপোর্ট করার কারণে যে কোনো অ্যাপ ইজিলি চালানো যায়, এই কারণে এই ফোনটা মানুষ বেশি পছন্দ করে। এটা হচ্ছে আপনার যদি আমি যদি দেখাই আপনাকে, এটা হচ্ছে 16 512 জিবি, 16 512 জিবি, এটার প্রাইস পড়বে 50,000 টাকা। আর এর আগে আরেকটা সেল করছি, ওটা 12 ও I think 16 256 GB ছিল, ওই জন্য ওটার প্রাইসটা কম ছিল। তো যদি কারো লাগে ইনবক্স করতে পারেন। আমরা একটা দোকানে আসলাম, এটা হচ্ছে ম্যাজিক 5 প্রো। অনেকে বলে যে ভাইয়া ম্যাজিক 5 প্রো ফুল বক্স সহকারে লাগবে। এটা অরেঞ্জ কালার, কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশই আছে আর কি, আর 100% অথেন্টিক। আর এটা হচ্ছে এটার সাথে বক্স চার্জার সব কিছুই আছে, এই জন্য আর কি ফোনটা দেখানো আপনাদেরকে। এর আগে যত সেল করছি আমি কখনো বক্স চার্জার সহ এরকম ম্যাজিক 5 প্রো পাইনি। ফার্স্ট অফ অল হচ্ছে এটা 16 512 জিবি। এটার ব্যাটারি হেলথটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝবেন আর কি, 98% ব্যাটারি হেলথ, একদম ফ্রেশ আছে। যদি কারো লাগে তো জানাইতে পারেন। এটা প্রাইস পড়বে 50,000 টাকা, একদম ফুললি ফ্রেশ আছে, ফুললি ফ্রেশ। ক্যামেরা মোটামুটি ভালো আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার বড় ভাইয়ের ছবি তুলি, এই হচ্ছে ফোনের অবস্থা। অরেঞ্জ কালার তো এই কারণে সাইডে একটু হালকা ময়লা ময়লা ভাব মনে হয় আর কি, ওটা ম্যাটার না, বা ব্যাকপার্ট ইউজ করলে ওটা বোঝা যাবে না। এটা প্রাইস পড়বে 50,000 টাকা। হুয়াওয়ে P70 ultra, আমি যদি মডেলটা দেখাই আপনাদেরকে, হ্যাঁ পুরা 70 ultra আর কি। দেখেন জোস একটা ফোন, জোস ফোনটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে, কিন্তু চাইনিজ ভার্সনগুলোতে গুগল সাপোর্ট নাই, এই কারণে এই ফোনগুলো আর কি তেমন পাবলিক নেয়, নিতে চায় না আর কি। তো এখন কথা হইতেছে যে এই ফোনটা হচ্ছে 16 512 জিবি, ব্যাটারি হেলথ আমি দেখাই দিই আপনাদেরকে। অনেকে বলে যে ভাই এগুলা ফোনের প্রাইস দেন, এগুলা ফোনের প্রাইস দেন। ভাই এই ফোনগুলোর প্রাইস কিন্তু চায়নাতে একটু বেশি, 96% ব্যাটারি হেলথ। এটার প্রাইস হচ্ছে 85 থেকে 86 হাজার টাকার মতো পড়বে, ফুল বক্স আছে এটার সাথে। আর এটা তো ক্যামেরা কেমন আপনারা সবাই জানেন, যারা যারা দেখছেন আর কি, যারা ইউজ করেন বা যারা এটা রিভিউ দেখছেন, যারা এই ফোনটা পছন্দ করে।